Hello guys, welcome back to channel U K family. Yes, ঠিক আছে, জল, ঠান্ডা জল দাও না।
কি দেবো? নর্মাল জল খাবি তো? ফ্রিজ ফ্রিজ অন আছে, এইটাই খা এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল আছে। ও জামা পুরো চেঞ্জ হয়ে গেছি, পুরো এখন পুরো চেঞ্জ অবস্থায় এসেছি, সব পুরো ঘেমে গেছিলো, পুরো ব্যায়াম ট্যায়াম করেছিলাম, বুঝে ঠিক আছে। ওটা সামনে মা খাবার দিয়ে রেখে দিয়েছে, কারণ বাবা সকালে খাবার নিয়ে গেলো, তো মাকে বললাম যে মা আমাকেও খেতে দিলাম, আমিও খেতে দিয়ে খেতে দিয়ে দিলাম। আর ভাবলাম ক্যামেরাটাও চালু করে দিই, একবারে কথা হয়ে যাবে, খাবারও হয়ে যাবে। তবে আরও তো বক বক করা বাকি আছে। হ্যাঁ মা, মেনুটা বলে দাও, বুঝে যাচ্ছ?
দাঁড়া,
মেনুটা যে যেটাতে যেটা আমি পেয়েছি সেটার থেকে আর আর একটা জিনিস বেশি আছে, আর আর একটা জিনিস আছে যেটা আমি যে জানি না, মানে ওটা হচ্ছে তোমার মানে বেগুন আলু ডাঁটা দিয়ে একটা সবজি করেছে, মানে ওটা লাল লাল শাক, লাল শাক লাল শাকের ডাঁটা দিয়ে করেছে। মানে এই যে মানে এই যে আলুটা দেখছো না, এটা এটা তো কেনা, মানে সব জিনিস মানে আমাদের ফ্রিজে যে জিনিসগুলো আছে সব একদম টাটকা গাছের। মানে দাদুর বাড়িতে গেছিলাম, দাদুর বাড়িতে গিয়ে দাদু আমাদেরকে প্রচুর জিনিস দিয়েছে, প্রচুর কাঁচা সবজি দিয়েছে, ওখান থেকে মা করেছে আজকে ডাঁটা আলু বেগুন দিয়ে সবজি। হুম, এটাই হচ্ছে। হুম, কালকে খুবই ভালো সাপোর্ট দিয়েছে, thank you for that. আর হ্যাঁ, এত কষ্ট করে আমরা ভিডিও করি, প্লিজ একটা লাইকটা দিয়ে দেবেন। থেমে যাও, খাওয়া শুরু করি। চলো বেশ, খাওয়া খাওয়ার পর আমি তোমার সঙ্গে কথা বলছি, ঠিক আছে? আগে খেয়ে নিই, দেখে নিলাম কী কী খাবার আছে। এই যে আলু মানে ডিম আছে, ভাত আছে। এই মা এসে বলে দিই খাবারটা, তারপরে ক্যামেরাটা অফ করে একটু খেয়ে নিই, খেয়ে আবার তোমার সঙ্গে কথা বলছি, ঠিক আছে? দেখিয়ে দিলাম কী কী দিয়েছে। আর হ্যাঁ, বলে দাও আমাকে কি আজকে মেনু হয়েছে। কিছু
বলবো না বলবো না।
হ্যাঁ হ্যাঁ কী হলো? আমি বলে দিচ্ছি, ডিম হয়েছে, ভাত হয়েছে, ডাল হয়েছে, আর বললাম ওই যে নাটটা আলু বেগুন দিয়ে একটা সবজি করে দিয়েছে, মা কেটে দিয়েছে।
কি কি দিয়ে সবজি করেছি? হ্যাঁ বল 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 কি?
ওই যে হ্যাঁ, ডাঁটা আলু বেগুন দিয়ে ঘেটে দিয়েছে।
হ্যাঁ, আর ঝিঙেটা কে বলবে?
আর ঝিঙে আছে। আর চলো, অনেক একদম খাবো না, একদম খাবো না।
খাবি তো? আর একটু বলে তো দিবি।
তো চলো আমি খেয়ে নিই, this me, আমি খেয়ে নিই, খেয়ে তোমার সঙ্গে আবার কথা বলি। তখন ক্যামেরাটা অফ থাকবে, কারণ দশ মিনিটের ন মিনিট হচ্ছে অটোমেটিক ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে।
আর তো কেন ক্যামেরাটা বন্ধ থাকবে বল, যে মাকে খাইয়ে দিতে হবে, বলে দে লোককে। তোর এই রূপটাও দেখুক যে তুই খেতে পারিস না এত বড় ছেলে নিজে হাতে।
তাই তো ক্যামেরা বন্ধ করতে ক্যামেরা বাই বাই। আবার আমি দেখা খাওয়ার পর আমি আবার কথা বলবো আমার সঙ্গে। বসো বসো বসো, খাওয়া চলো। তো তখন একটু মার সঙ্গে আলোচনা হয়ে যাবে পরে।
আলোচনা নয়, বল মা খাইয়ে খাইয়ে দেবে, মিথ্যা বলিস না, ফোনটা বন্ধ কর।
চলো না, অনেক বক বক হয়ে গেল, খেয়ে নিই, খেয়ে আবার আসছি। Bye bye. তো হ্যালো গাইস, চলে এসেছি, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো আজকে যেন অতটা বক বক করবো না, ঠিক আছে। পুজোর আজকে সরি ফর that, ঠিক আছে, পারলাম না পুজো ঠিক করবো, আবার বিকেলে করবো, বিকেলে আটে যাবে নজরে। মা দাঁড়াও, মা মামা না পুজো সেটা মানে পুজো ব্লগ দেবে পুজোর সময়, যখন পুজো করবো তখন।
আচ্ছা ঠিক আছে, আমি ধরে দেবো।
তখন এখনের জন্য তাহলে এখন এটা ছেড়ে দিই, বক বক করা বন্ধ করি, আবার আবার পুজোর সময় দেখা হবে আমার আমার সঙ্গে তখন। চলো এই ব্লগটা এখানে শেষ করছি। Peace and out, bye bye and Jai Hind. Already smile করতে হবে, বাই বাই।